কেন আল্লাহ রসুল আমাদের মাকে এত ভালোবাসতেন? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর জন্য কষ্ট করতেন, দিবারাত্রি নবীজির জন্য নিবেদিত প্রাণ ছিলেন। যারা আজকে আমরা হজ উমরা যাই, যারা মক্কায় যায়, মক্কাতুল মুকাররমায় যায়, দেখবেন অনেকেই জাবালে নূর গারে হেরাতে ওঠার চেষ্টা করে। এখন অত্যাধুনিক দুনিয়ায় এখন সিঁড়ি হয়েছে, জাবালে নূর গারে হেরাতে ওঠার জন্য সিঁড়ি হয়েছে, প্রায় তেরোশো সিঁড়ি বেয়ে উঠতে হয়। বলুন কত সিঁড়ি? এই তেরোশো সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের পালোয়ান যুবক মানুষরাও হাঁপায় যায়, কয়েকবার বিশ্রাম নেয়, পানি পান করে, এরপরও হাঁপায় যায়। কারণ তেরোশো সিঁড়ি কম না বেশি? চল্লিশ ঊর্ধ্ব একজন স্ত্রী, নবীজির বাড়ি তো ছিল আল্লাহর ঘরের পাশেই সাফা মারওয়া, সাফা মারওয়ার পরেই আবু জেহেলের বাড়ি, আবু জেহেলের বাড়ির সামনেই রসুলের বাড়ি। তো এই মক্কাতুল মুকাররমা সাফা মা সাফা মারওয়া থেকে আল্লাহর ঘর কাবা থেকে জাবালে নূরের দূরত্ব প্রায় দুই তিন কিলোমিটারের রাস্তা। এই দুই তিন কিলোমিটার রাস্তা যাওয়ার পরে সাড়ে সাত হাজার ফিট উচ্চতার পাহাড়ে চল্লিশ ঊর্ধ্ব একজন স্ত্রী স্বামীর জন্য খাবার বয়ে বয়ে সেই পাহাড়ের চূড়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জাবালে নূরের গারে পর্বতে যেখানে আল্লাহর রসুল ধ্যানমগ্ন থাকতেন, চল্লিশ ঊর্ধ্ব একজন স্ত্রী স্বামীর জন্য এতটা পথ হেঁটে গিয়ে এতটা উচ্চতায় গিয়ে চল্লিশ ঊর্ধ্ব একজন স্ত্রী স্বামীর জন্য খাবার দিয়ে আসতেন। জিবরাইল সাল্লাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, একটু পরে আপনার জন্য একজন মহিয়সী নারী খাবার নিয়ে আসবেন, আল্লাহ পাক তাকে সালাম দিয়েছেন, আমি জিবরাইলের সালামটাও তাকে পৌঁছে দিবেন। কি পরিমাণ মর্যাদাশীল হলে, কি পরিমাণ আল্লাহর কাছে মহাব্বতের হলে যে আল্লাহ পাক আমাদের মাকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে কাফির মুশরিকদের ভয়ে রাতের বেলা নির্জনে ঘরের দরজায় এসে আস্তে করে নক করতেন, খাদিজা। আল্লাহ নবীর একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগতো না। আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের জন্য সাথে সাথে দরজা খুলে দিতেন। নবীজি আশ্চর্য হয়ে যেতেন, খাদিজা যত রাত্রে আসি একটার বেশি দুইটা ডাক দেওয়া লাগে না, কি করে পারো, কি করে দরজা খোলো? পৃথিবীর শ্রেষ্ঠ নারী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে আমার খাদিজার চাইতে শ্রেষ্ঠ মর্যাদাশীল নারী পৃথিবীতে আর নেই।
সুবহানাল্লাহ বলবেন না? তো শ্রেষ্ঠ নারীর আচরণ, শ্রেষ্ঠ নারীর সংসার, শ্রেষ্ঠ নারী তার স্বামীর প্রতি কি ব্যবহার, কি ভালোবাসা দেখিয়েছেন। তো আল্লাহ রসুল যখন জিজ্ঞেস করতেন, খাদিজা যত রাত্রে আসি আস্তে করে ডাক দিই, সাথে সাথে দরজা খুলে কিভাবে দাও? তা আমাদের মা নবীজির স্ত্রী বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কাফির মুশরিকদের ভয়ে গোপনে গোপনে দাওয়াত দেন, গোপনে গোপনে আমার দরজায় রাতের বেলা এসে আস্তে ডাক দেন যেন মানুষ না শোনে। ইয়া রাসূলুল্লাহ, স্বামী গো আমার, আমি যদি বিছানায় ঘুমাই, আমি যদি বিছানায় ঘুমায় থাকি, রহমাতাল লিল আলামিন আমার দরজায় এসে আস্তে করে ডাক দিলে আমি হয়তো ডাক নাও শুনতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে কষ্ট করবেন, আল্লাহ পাক বরদাস্ত করবেন না। সেই জন্য স্বামী আমার, আপনি আমার ঘরে থেকে রাতের বেলা বের হওয়ার পরে আমার ঘরে ফিরে আসার আগ পর্যন্ত আমি আপনার বিবি বিছানায় পিঠ দিয়ে ঘুমাই না, বরং আপনার ফিরে আসা, আপনার প্রত্যাবর্তনের আশায় আমি এই দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জন্য প্রহর গুনি। এ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নারী। আর আমরা অনেক সময় রাতের বেলা ঘরে গিয়ে কোনো কারণে ঘরে ফিরতে দেরি হলে লাত্তি দিয়েও দরজা খোলানো যায় না। বাস্তবতা এমন কি না? তো আল্লাহ তাআলার রসুল, আল্লাহ তাআলার রসুল তিনি জীবনে এগারো থেকে বারোটি বিবাহ করেছেন। আল্লাহ তাআলার রসুল প্রথম বিয়ে করেছেন আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ঠিক কি না? পঁচিশ থেকে পঞ্চাশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সংসার করেছেন। এই পঁচিশ বছরে দাম্পত্য জীবনে নবীজির ঘরে দ্বিতীয় আর কোনো স্ত্রী ছিল না। যতদিন আমাদের মা জীবিত ছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন, ততদিন আল্লাহর রাসূল দ্বিতীয় বিবাহ করেন নাই। আম্মা জানের ইন্তিকালের পরে পঞ্চাশ থেকে তেষট্টি এই তেরো বছরে আল্লাহর রাসূল আরো এগারোটি বিবাহ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে একজন স্বামী একজন স্ত্রীকে কি পরিমাণ মোহাব্বত করলে, কি পরিমাণ ভালোবাসলে আল্লাহ তাআলার রাসূল এইভাবে একজন স্ত্রীকে ভালোবাসে আগলে রাখতে পারেন। কাজী এই দুইটি মানুষ স্বল্প সময়ের ব্যবধানে আমুল হুজুন, নবীর যেই সময় পঞ্চাশ বছর, ওই বছরেই দুইজন মানুষ ইন্তিকাল করেন। একজন সামাজিকভাবে ভাতিজাকে প্রোটেক্ট করেন, আর আরেকজন রসুল কষ্ট পেয়ে ঘরে আসলে যিনি স্বামীকে সান্ত্বনা দেয়, স্বামী আমার কষ্ট পেয়ে না, এই দিন থাকবে না। এরকমভাবে আমরা বিপদগ্রস্ত হলে, মন খারাপ হলে ঘরে আসলে আমাদেরকে সান্ত্বনা দেয় কে?
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এমন ভাবে আগলে রেখেছিলেন, নবীজিকে বিবাহ করার পরে আম্মা জান তার সমস্ত সম্পদ, ব্যবসার যত সম্পদ, স্থাবর অস্থাবর যা ছিল সব সম্পদ আল্লাহর নবীর হাতে তিনি দিয়ে দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার সব কিছুর মালিক আজ থেকে আপনি চাইলে নিজের জন্য রাখতে পারেন, চাইলে দান করে দিতে পারেন, পুরা সম্পত্তির মালিকানা আমি আপনাকে দিয়েছি। আল্লাহর নবী যদি দুনিয়ার পার্থিব জীবনের সুখ খুঁজতেন, আল্লাহর রসুল এই সম্পদ রেখে সুখে শান্তি থাকতে পারতেন কিনা? কিন্তু আল্লাহর রসুল দুনিয়ার এই আসবাবপত্রের চাইতে, সম্পদের চাইতে আখিরাতকে বেশি গুরুত্ব দিয়েছেন। এই জন্য আমার রসুল এই সম্পদগুলো নিজের জন্য না রেখে সব আর্তমানবতার সেবায় দান করে দিয়েছে। সব দান করে দিয়ে এই মানুষটি উম্মতের, এই উম্মতের শ্রেষ্ঠ নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন কেমন ভাবে পার করেছেন যে তিন দিন চার দিন পর্যন্ত ক্ষুধার্ত থেকে পেটে পাথর বেঁধেছে। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রসুল যখন নবী হলেন, ঘরে আসার পরে শরীরে জ্বর, স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, দাম্বিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। আমাদের মা চাদর দিয়ে ঢেকে দিলেন। জিজ্ঞেস করলেন, স্বামী আমার কি হয়েছে, আপনি কেন এমন করছেন, কেন ঘাবড়ে গিয়েছেন, কেন ভয় পেয়েছেন? আল্লাহ রসুল সব ঘটনা যখন খুলে বললেন, তো স্ত্রী সান্ত্বনা দিয়ে বলছে, স্বামী আমার, আপনি এমন একজন চরিত্রের মানুষ, কোনো মানুষের সাথে আপনি বাজে ব্যবহার করেন না, কখনো কারো হক নষ্ট করেন না, কখনো মিথ্যা বলেন না, আমানতের খেয়ানত করেন না, বড়দের সাথে বেয়াদবি করেন না, ছোটদের সাথে রূঢ় আচরণ করেন না। কাজে আপনার ভয়ের কোনো কারণ নাই, নিঃসন্দেহে আপনি আল্লাহর একজন পয়গম্বর। আল্লাহ রসুল টেনশন করছেন, ইয়া রসুলাল্লাহ কি টেনশন করেন? বলে, খাদিজা, মানুষ কি আমার কথা বিশ্বাস করবে? মানুষ কি ঈমান আনবে? মানুষ কি আমার প্রতি ঈমান আনবে? তো আল্লাহ রসুলের প্রিয়তমা জীবন সাথী আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কে ঈমান আনবে কে আনবে না এটা নিয়ে আপনি কেন টেনশন করছেন? স্বামী আমার, আমি আপনার বিবি, আমি পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্ত্রী স্বামীকে ভালোবাসলে রান্না কয়েক পদের হয়তো করতে পারে, কিন্তু ঈমান আনবে, ধর্ম ছেড়ে দিবে, এটা কি সহজ ব্যাপার? আমাদের মা রসুলের প্রথম জীবন সাথী, রসুল কেমনভাবে ভালোবেসে আগলে রেখেছেন যে প্রথমেই যিনি ঈমান এনেছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন নবীজির স্ত্রী, পৃথিবীর শ্রেষ্ঠ নারী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন ঠিক কি?
কাজী একজন চাচা যিনি ছিলেন সামাজিকভাবে ঢাল স্বরূপ, অভিভাবক স্বরূপ, আরেকজন প্রিয়তমা স্ত্রী যিনি রসুলকে ঘরে সান্ত্বনা দিতেন, উৎসাহ দিতেন, পরামর্শ দিতেন। এই দুইজন মানুষ নবীর বয়স যখন পঞ্চাশ বছর, নবীজিকে এতিম করে নবীজিকে একা রেখে এই দুইজন মানুষ আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া ত্যাগ করেন। আল্লাহ রসুল মানসিকভাবে ভেঙে পড়লেন। কি করলেন? কাফেররা আরও সুযোগ পেয়ে গেল, বাস এখন খাদিজাও নাই, এখন চাচা আবু তালিবও নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করতে এখন তেমন অসুবিধা হওয়ার কথা নয়। নাউযুবিল্লাহ বলেন। নির্যাতনের স্টিম রোলার বেড়ে গেল, নির্যাতন বেড়ে গেল। আল্লাহ রসুল চিন্তা করলেন পরিস্থিতি এখন অনুকূলের বাহিরে, কাজেই আপাতত মক্কা ছেড়ে ভিন্ন কোথাও দিনের দাওয়াত নিয়ে যাওয়া যায় কিনা, সেই চিন্তার লক্ষ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালক পুত্র জায়েদকে নিয়ে এক বুক আশা নিয়ে মক্কা ছেড়ে চিন্তা করলেন তায়েফে গিয়ে দিনের দাওয়াত দিই, পরিবেশ একটু ভালো হোক। ইতিহাস সাক্ষী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তায়েফবাসী যে ভয়াবহ যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, যা মক্কার নির্যাতনের চাইতে অতুলনীয় বেশি কষ্টদায়ক ছিল। নাউযুবিল্লাহ বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসী যুবক সম্প্রদায় আর তরুণ সম্প্রদায়কে ক্ষিপ্ত করে দিয়ে রসুলের বিরুদ্ধে তায়েফের জমিনে লেলিয়ে দিয়েছিল। আল্লাহ পাকের রসুল তিন তিনবার তায়েফের ময়দানে বেহুশ হয়েছিলেন। নবীজির জামার রক্ত দিয়ে জামা, জুতা, স্যান্ডেল রসুলের সাথে শরীরের সাথে জখমে লেগে গিয়েছিল। রসুল তিনবার জ্ঞান হারিয়েছেন, রসুলকে আবার দাঁড় করিয়েছেন, আবার আঘাত করেছেন। এতটা নির্যাতন রসুলকে কাফেররা তায়েফবাসী করেছিল যে রসুলের জীবনের শেষ জীবনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুলকে গোসল করাইতে গিয়ে দেখেন রসুলের পুরা পিঠে অসংখ্য দাগ দেখা যায়। জিজ্ঞেস করলেন, স্বামী আমার, এই দাগগুলো কিসের? আপনার শরীরে কি কোনো ঘা পচন বা কোনো রোগ হয়েছিল? আল্লাহ তাআলা রসুল বলছেন, আয়েশা, আমার শরীরে কখনো ঘা পচন হয় নাই, এগুলো ছিল তায়েফের সেই আঘাতের চিহ্ন। বুঝতে পারেন কি পরিমাণ আঘাত করলে, কি পরিমাণ পাথর মারলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সময় পর্যন্ত নবীজির পিঠের দাগগুলো মুছে যায় নাই। আল্লাহ তাআলা রসুলকে তায়েফবাসী এতটা আঘাত করেছে। জিবরাইল সাল্লাম এসে রেডি, আল্লাহ তাআলা রসুল শুধু আপনার অনুমতির অপেক্ষায় গোটা তায়েফকে উল্টিয়ে দেওয়ার জন্য আমি জিবরাইল সহ অসংখ্য ফেরেশতা এখানে হাজির, শুধু আপনার অনুমতির অপেক্ষা। আমরা হলে কি বলতাম? দেও উল্টায়া, ঠিক কি না? উম্মতের দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আপনি আমার খুশির জন্য এদেরকে উল্টায় দিলে আমি তো খুশি হব না, বরং এদেরকে মাফ করে দিয়ে এই তায়েফকে ইসলামের জন্য কবুল করলে আমি রসুল বেশি খুশি হব। রসুলের দোয়ার বরকতে তায়েফ আজ ইসলামের দখলে। তায়েফ যেন শুধু তায়েফ নয়, তায়েফ যেন আজ একখণ্ড কাশ্মীর, গোটা আরবের সবচেয়ে উর্বর, সবচেয়ে সৌন্দর্যের নীলাভূমি হচ্ছে আজকের তায়েফ। সুবহানাল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে নির্যাতন সহ্য করতে না পেরে ফেরত চলে আসলেন মক্কায়। একে তো প্রিয় চাচা ইন্তিকাল করলেন, একে তো প্রিয়তমা স্ত্রী মারা গেলেন, আবার তায়েফের নির্যাতন। ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে আল্লাহর রসুল মানসিকভাবে বিপর্যস্ত। আল্লাহর রসুল বিপর্যস্ত হয়ে বললেন, আল্লাহ তাআলা রসুলের এই সবচেয়ে কঠিন সময়, রসুলের এই দুর্দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর চত্বরে নবীজির ফুপি আম্মা উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলেন। আল্লাহ পাক বন্ধুর সবচেয়ে কঠিন সময়, দুর্দিনে, বিপদের সময়, কষ্টের সময় রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য রসুলকে ভালোবেসে দুনিয়ার কোনো তুর পাহাড় নয়, দুনিয়ার কোনো চন্দ্র নয়, দুনিয়ার কোনো সূর্য নয়, বরং সাত আসমান ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজিমে, আল্লাহ পাকের আরশে আজিমে আমার রসুলকে আল্লাহ পাক দাওয়াত করে মেরাজে নিয়েছে। যে মেরাজের প্রেক্ষাপটগুলির মধ্যে এটি একটি প্রেক্ষাপট যে রসুলের সবচেয়ে দুর্দিনে, সবচেয়ে কঠিন বছর, দুঃখের বছর আমুল হুজুনে আল্লাহ পাক রসুলের দুঃখগুলো মুছে দেওয়ার জন্য আরশে আজিমে নিয়েছেন। কাজী আল্লাহ পাক রসুলের শান মান উপলব্ধি করে আমাদেরকেও প্রতিটি বিপদ আপদে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখার তৌফিক, সুযোগ আল্লাহ পাক আমাদেরকে ভিক্ষা দান করুন।